সতেরো সাত দু হাজার পঁচিশ বাংলাদেশ তথা সারা বিশ্বের জলবায়ু পরিস্থিতি বরাবরের মতোই হুমকির মুখে, আর তারই পদক্ষেপ অনুযায়ী এবং জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে মিঠাপুর ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের আজকের কর্মসূচি দেওয়ালিকা প্রদর্শন। দীর্ঘ কয়েকদিন ধরে এই কার্যক্রমের অংশ হিসেবে আজকে গুটি কয়েক ছবি, আমাদের বাছাইকৃত ছবি এখানে প্রদর্শিত হচ্ছে। এই প্রদর্শনের জন্য আমাদের পুরস্কারের ব্যবস্থা রয়েছে। যারা মেধা তালিকায় স্থান পাবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে সেই পুরস্কারে পুরস্কৃত করা হবে। আর আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকারে সকল সহকর্মী শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ। তো আজকের মূল বিষয় ছিল যে আমরা যা যা ভাবি জলবায়ু সম্পর্কে, আমাদের যে প্রকৃত ভাবনা, কেমন রাষ্ট্র হওয়া উচিত, বর্তমানে হুমকির সম্মুখে যে রাষ্ট্র তথা সারা বিশ্ব যে জলবায়ু অবস্থাটা যে কি অবস্থায় রয়েছে তা আমরা খণ্ড খণ্ডভাবে আমরা সেখানে চিত্রিত করার জন্য একটা পদক্ষেপ হিসাবে আমরা এখানে গ্রহণ করেছি। সেই পদক্ষেপ দেখে আমরা এখান থেকে একটা সিদ্ধান্ত নিব কেমন করে এই অবস্থার উন্নয়ন হয়, আর সেই উন্নয়ন কল্পে আমরা আমাদের কার্যক্রমগুলো পরবর্তী নির্দেশনা অনুযায়ী আমরা পরিচালনা করব। সেই সঙ্গে সঙ্গে সারা বিশ্ববাসীর কাছে অনুরোধ থাকবে, আমরা যেন আর পরিবেশ বিপর্যয়ের দিকে ঠেলে না দিই। আমাদের ব্যক্তিগত উদ্যোগ তথা স্থানীয়ভাবে উদ্যোগ, এরই মাধ্যমেই আমরা সারা বিশ্বকে সাজাবো, আমাদের এক ছাতার তলে আমরা বসবাস করব একটা সুন্দর পরিবেশে। এই ম্যানিফেস্টোটাকে সামনে নিয়ে আমাদের আজকের এই আয়োজন দেওয়ালিকা।